দেখুন আমরা তুরস্ক বাংলাদেশের সাথে সব ধরনের অস্ত্র বাণিজ্য করতে প্রস্তুত এবং ঢাকায় অস্ত্র কারখানা তৈরি হলে আপনাদের দক্ষ জনবল তৈরি হবে তখন আমরা আমাদের প্রযুক্তি আপনাদের কাছে হস্তান্তর করব। সমস্যা নেই আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করার জন্য আমাদের সামরিক বাজেট আর কয়েক গুণ বাড়াতে আমরা প্রস্তুত দেশের মানুষ কিনবেন কি আপনি পাইছেন কি বলছেন দেশের সাথে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা দরকার কিন্তু আগে আপনাকে শিক্ষা স্বাস্থ্য সেবা মানুষের মৌলিক অধিকার চাহিদা পূরণ করতে হবে

হ্যাঁ ভাই আপনিও তো আসছেন অন্যের দেশে আইনা বিক্রি করতে দেখুন মোদীজি আমি তো আপনাদের জন্য কিছু করতে পারলাম না মনে হচ্ছে বাংলাদেশ অনেকগুলো টাকা সামরিক খাতে ব্যয় করে ফেলবে যে কোনো সময় তুরস্কের সাথে সামরিক চুক্তি চাকর হয়ে যেতে পারে দেখুন পাকিস্তান যখন প্রথম পারমাণবিক বোমা তৈরির প্রকল্প হাতে নেয় তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিল আমরা প্রয়োজন হলে গাছ খেয়ে থাকবো তবু আমরা পারমাণবিক বোমা তৈরি করে ছাড়বো আজকে তারা সফল দেখ যে কোনো মূল্যে বাংলাদেশকে সামরিক শক্তিতে উন্নত করা দেওয়া যাবে না দেখুন আমরা কত হত বাগা জাতি পাকিস্তান থেকে আমাদের অর্থনীতি আরো বেশি শক্তিশালী কিন্তু এখন পর্যন্ত আমাদের দেশ থেকে একটা রকেট উৎক্ষেপণ হয়নি মনে হচ্ছে সামরিক চুক্তিটা হয়ে যাবে যে কোনো উপায়ে আটকাতে হলে আপনাদের হস্তক্ষেপ অনিবার্য হয়ে পড়েছে দালাল ভারতের দালাল সেন যারা আপনার দেশকে সামরিকভাবে দুর্বল করে রাখতে চায় তাদের আসল চরিত্র দেখেন আমরা কি হতভাগা জাতি পুরো ভারত بھرসে বাংলাদেশের কে আকী দালাল খুঁজে পাবেন না অথচ বাংলাদেশের অলিতে গলিতে ভারতের দালালের এর অভাব নেই ওর বিরুদ্ধে একটা ব্যবস্থা নিচ্ছি। চলুন ওই যেরা হলো তদেশে আন্দোলন করে বিশৃঙ্খলা তৈরি কর বাড়দাকে আমি দেখে নিব ঠিক আছে ji সর্বোচ্চ চেষ্টা করব বাংলাদেশকে সামরিকভাবে দুর্বল করে রাখার জন্য

না আমার গরিব দুঃখী মেহনতি মানুষের কষ্ট দেখে আর সহ্য হয় না বুক দিনে কান্না চলে আসে কি করবে এত কষ্ট করে সব টাকা তো দিয়ে দিল আপনাদের এখনই সময় প্রস্তুত হন একই সময় আপনাদেরকে পুরো বাংলাদেশে দুর্বার আন্দোলন করে তুলতে হবে আপনাদের অধিকার আপনাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে এ আন্দোলন আন্দোলন একবার না একশো বার করাম কারো তোর সাহস terus করে দিয়া দালতে যায় গস্তকে মগুর মু লুকাইছে এই তো কি শিকারের ভিতরেতে গবর উঠে উঠেছে আমরা দেখেরিমো কি করে বাংলাদেশ ওই পুরস্কারকে অস্ত্র কিনে আমাদের অস্ত্র দরকার নেই আমাদের পেটে ভাত দরকার ডালে দরকার আমাদের দুবেলা দুমুট ভাত খেয়ে বেঁচে থাকার দরকার এই মিয়া অস্ত্র কিন্তু অস্ত্র কিনা তা দরকার তোর কারেলে ফসলে জমি মিছে দিয়া কি বিক্রি মিছে দিয়া গাস কে দাম তো বাংলাদেশ অস্ত্র কিনা দরকার এই তুই কেடா দালাল আপনি কৃষক ঘরে পাকিস্তানিদের মতো কথা বলছেন কেন মানে তুই দালাল পাকিস্তানি কি করে হ্যাঁ বাংলাদেশ অস্ত্র কিনে তোর সমস্যা কোথায় সমস্যা আছে আমরা তাকে বাংলাদেশ কোনো সামরিক শক্তি দিকে গিয়ে যেতে পারবে না যদি আপনারা